MedReview চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো অনেকেই খোলাখুলি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, কিন্তু এর সমাধান জানা অত্যন্ত জরুরি। আপনারা দেখছেন সাস্টেন ট্যাবলেট। এই ওষুধটি পুরুষদের একটি অত্যন্ত সাধারণ কিন্তু বিব্রতকর সমস্যার সমাধানে সাহায্য করে, তা হল দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন বা পিই। আজকের ভিডিওতে আমরা সাস্টেন ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানব, যেমন এটি কি, কেন ব্যবহার করা হয়, কিভাবে কাজ করে, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং আরও অনেক কিছু। তাই আপনার যদি এই বিষয়ে আগ্রহ থাকে তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি অংশ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। সাস্টেন ট্যাবলেট কি? প্রথমেই জেনে নিই সাস্টেন আসলে কি। সাস্টেন হল ড্যাপোক্সেটিন হাইড্রোক্লোরাইড নামের একটি ওষুধের ব্র্যান্ড নাম, যা সাধারণত ৩০ মিলিগ্রাম ডোজে পাওয়া যায়। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি তৈরি করে থাকে। এটি মূলত দ্রুত বীর্যপাত নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। সাস্টেন কেন ব্যবহার করা হয়? সাস্টেন ট্যাবলেট ১৮ থেকে ৬৪ বছর বয়সী পুরুষদের দ্রুত বীর্যপাতের চিকিৎসায় ব্যবহার করা হয় যদি তাদের নিম্নলিখিত এক বা একাধিক সমস্যা থাকে। যৌন মিলনের আগে, চলাকালীন বা খুব অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যাওয়া, যা তারা নিয়ন্ত্রণ করতে চান। দ্রুত বীর্যপাতের কারণে ব্যক্তিগতভাবে বা সম্পর্কের ক্ষেত্রে গুরুতর মানসিক চাপ বা সমস্যার সম্মুখীন হওয়া। বীর্যের উপর নিয়ন্ত্রণের অভাব। তবে মনে রাখবেন, এটি রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। সাস্টেন কিভাবে কাজ করে? ফার্মাকোলজি। এখন আমরা জানব সাস্টেন কিভাবে কাজ করে। ড্যাপোক্সেটিন, যা সাস্টেনের মূল উপাদান, এটি একটি সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর বা এসএসআরআই। এটি মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে কাজ করে। সেরোটোনিন হল একটি নিউরোট্রান্সমিটার যা বীর্যপাত নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাস্টেন সেরোটোনিনের পুনর্শোষণকে বাধা দেয়, ফলে সিনেপটিক ক্লিফটে সেরোটোনিনের পরিমাণ বেড়ে যায়। এর ফলে বীর্যপাতের প্রক্রিয়া ধীর হয় এবং পুরুষরা বীর্যপাত নিয়ন্ত্রণে আরও বেশি সক্ষম হন। ওষুধটি দ্রুত রক্তে শোষিত হয় এবং ১ থেকে ২ ঘন্টার মধ্যে এর সর্বোচ্চ প্রভাব দেখা যায়। এটি শরীর থেকে দ্রুত বেরিয়ে যায়, যার ফলে এর পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম হয়। সঠিক ডোজ এবং ব্যবহার বিধি বা ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। সাস্টেন ব্যবহারের সঠিক নিয়ম জানা অত্যন্ত জরুরি। ১৮ থেকে ৬৪ বছর বয়সী পুরুষদের জন্য প্রাথমিক ডোজ হল ৩০ মিলিগ্রাম, যা যৌন কার্যক্রমের ১ থেকে ৩ ঘন্টা আগে প্রয়োজন অনুযায়ী সেবন করতে হয়। দিনে একবারের বেশি এই ওষুধ সেবন করা যাবে না। যদি ৩০ মিলিগ্রাম ডোজ যথেষ্ট কার্যকরী না হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া সহনীয় হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ ৬০ মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। সাস্টেন খাওয়ার আগে বা পরে সেবন করা যেতে পারে। ১৮ বছরের কম এবং ৬৫ বছরের বেশি বয়সী পুরুষদের ক্ষেত্রে সাস্টেন ব্যবহারের নিরাপত্তা এবং কার্যকারিতা এখনও পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি, তাই তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়।
এবার আসি অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া বা interactions with other drugs. Susten কিছু কিছু নির্দিষ্ট ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, তাই চিকিৎসকের কাছে আপনার চলমান সব ওষুধের তালিকা জানানো জরুরি। সিএনএস সক্রিয় ওষুধ। অন্য কোনো সিএনএস বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সক্রিয় ওষুধের সাথে সাস্টেন ব্যবহার করলে সতর্কতা অবলম্বন করতে হবে। PDE5 inhibitors বা টাডালাফিল, সিলডেনাফিল, এই ওষুধগুলো সাস্টেনের কার্যকারিতা পরিবর্তন করে না, তবে সম্মিলিত ব্যবহারে রক্তচাপ কমে যাওয়া বা অর্থোস্ট্যাটিক হাইপোটেনশনের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। টামসুলোসিন, এটিও রক্তচাপ কমাতে পারে, তাই সাস্টেনের সাথে ব্যবহারে সতর্ক প্রয়োজন। ওয়ারফারিন, যদি আপনি রক্ত পাতলা করার জন্য ওয়ারফারিন ব্যবহার করেন, তাহলে সাস্টেন ব্যবহারে সতর্ক থাকতে হবে, কারণ রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে। অ্যালকোহল, ইথানল। সাস্টেন সেবনের সময় অ্যালকোহল পরিহার করা উচিত। অ্যালকোহল মাথা ঘোরা, তন্দ্রা, প্রতিক্রিয়া ধীর করা বা বিচার ক্ষমতা পরিবর্তন করার মতো পার্শ্ব প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে এবং সিনকোপ বা হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। সাস্টেন ব্যবহার করা যাবে না বা কন্ট্রাইন্ডিকেশনস। কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে সাস্টেন ব্যবহার একেবারেই উচিত নয়। যদি ড্যাপোক্সেটিন হাইড্রোক্লোরাইডের প্রতি আপনার অ্যালার্জি থাকে, যদি আপনার গুরুতর হৃদরোগের সমস্যা থাকে, যেমন হার্ট ফেলিয়ার, গুরুতর ইস্কেমিক হার্ট ডিজিজ বা পেসমেকার ছাড়া গুরুতর অস্বাভাবিক হৃদস্পন্দন, যদি আপনি মোনোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটার্স বা MAOIs, থিওরোডাইজিন বা অন্যান্য সেরোটোনিন রিআপটেক ইনহিবিটার বা SSRI বা SNRI বা TCA জাতীয় ওষুধ সেবন করে থাকেন বা গত 14 দিনের মধ্যে বন্ধ করে থাকেন, যদি আপনার মাঝারি বা গুরুতর লিভারের সমস্যা থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্টস। সাস্টেনের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে বমি বমি ভাব বা নজিয়া, মাথা ঘোরা বা ডিজিনেস, শুষ্ক মুখ বা ড্রাই মাউথ, মাথা ব্যথা বা হেডেক, ডায়রিয়া বা ডায়রিয়া, অনিদ্রা বা ইনসমনিয়া। অধিকাংশ ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হালকা হয় এবং সময়ের সাথে শরীর মানিয়ে নেয়। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। সতর্কতা এবং পরামর্শ, প্রিকশনস অ্যান্ড ওয়ার্নিংস। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলা জরুরি। অবৈধ ড্রাগের ব্যবহার। সাস্টেনের সাথে কেটামিন, MDMA, LSD এর মতো বিনোদনমূলক ড্রাগ ব্যবহার করা অত্যন্ত বিপজ্জনক হতে পারে। অ্যালকোহল। সাস্টেন সেবনের সময় অ্যালকোহল থেকে দূরে থাকুন। সিনকোপ। কিছু রোগী সাস্টেন সেবনের পর হঠাৎ অজ্ঞান হয়ে যেতে পারেন, যাকে সিনকোপ বলে। রক্তপাত। SSRI রক্তপাতের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। যদি আপনার রক্তপাত বা জমাট বাঁধার সমস্যা থাকে বা রক্ত পাতলা করার ওষুধ খান, তাহলে চিকিৎসকের সাথে কথা বলুন। যে কোনো নতুন উপসর্গ দেখা দিলে বা অবস্থার অবনতি হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।
উপসংহার ও ডিসক্লেমার। আশা করি সাস্টেন ট্যাবলেট সম্পর্কে এই বিস্তারিত আলোচনা আপনাদের উপকারে আসবে। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য। সাস্টেন বা অন্য যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। নিজের ইচ্ছামতো ওষুধ সেবন করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। MedReview চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, যাতে স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছে পৌঁছাতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।